বাহির সামনের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দোয়ার খোলো খুদার ঠাকুর বাড়ায় দোয়ারে পূজার সময় হলো স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভোজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিষ্টই জীর্ণ বস্ত্র শিন্নগাত্র ক্ষুদয় কণ্ঠক্ষীন ডাকিল পান্থ দ্বার খুল বাবা খাই সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুকারি ফিরিয়া চলে তিনি রাত্রি জুড়ে তার ক্ষুধার মানেকে জলে ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় বৈদিতে কাল সির্নি আছিল অভেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আগের রিচিন বলে বাবা আমি ধুকা ফাঁকা আছি আজ দিয়ে সাত দিন তোরিয়া হইয়া হাকিলো মোল্লা ভেলা হল দেখিলেটা ধুকা আছো মর্গ ভাগাড়ি গিয়ে নামাজ পড়িস বেটা ভুকাল কহিল না বাবা মোল্লা হাকিলো তাহলে শালা সোজাপথ দেখ বস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় মাই কভু আমার ক্ষুদার অন্য তা বলে বন্ধ করেনি প্রভু তবে মসজিদ মন্দিরে প্রভুলাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি কোথা চঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেওয়া দার খোদার ঘরে কে কপাট লাগাই কে বাই সেখানে তালা সব দারে খোলা রবে চালা হাতড়ি সাবলে চালা হাই রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভল্ড গ্রাহী স্বার্থের জয়